এটা
মেলার কয়দিন চলবে?
আমরা এখনো পুরো ক্লিয়ার জানি না।
আচ্ছা, আজকে কয়দিন হইতেছে চলতেছে যে?
এটা আজকে আজকে আঠারো তারিখ,
আজকে আঠারো তারিখ থেকে মেলা শুরু, একটু জানি।
মানে মানে উনিশ দিন, জানুয়ারি মাসে শুরু হয়েছে।
আজকে উনিশ দিন জানুয়ারি থেকে শুরু হয়েছে। হ্যাঁ চলবে, তারপর মেবি আরো দশ পনেরো দিন চলবে আরো, সবরাতের পর পর্যন্ত আরে।
ও আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা, মানে সবাইতে পর পর্যন্ত চলবে।
জি,
আচ্ছা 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 আচ্ছা।
চলে আসছে।
আমাদের আজকে শোতে আমাদের হারুন কিসিঞ্জার আছে, কৌতুক অভিনেতা। আমি দেখি ওনারা আজকে এখানে ভূতের বাড়ির শোতে থাকবে। উনি হচ্ছে নায়ক আর হচ্ছে হারুন কিসিঞ্জার। হারুন কিসিঞ্জার ঢুকছে। আমি এখন আছি Noakhali বাণিজ্য মেলা, নোয়াখালী শিল্প ও বাণিজ্য মেলা যেখানে অনুষ্ঠিত হচ্ছে ওটার গেটের সামনে। তো আমি ভিতরের দিকে যাব। এখানে টিকিট কাটি ভিতরে প্রবেশ করতে হয়। তো আমরা অপেক্ষা করতেছি, আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, একসাথে ভিতরে যাব। ওই সুবাদে আমি মেইন গেটের উপরে দাঁড়ানো আছি, গেটের সামনে। আমি দেখাচ্ছি এদিকে ভিতরের দিকে যায়, ভিতরে এবং ভিতরের দিকে আমরা আসলে ভিতরে যাচ্ছি টিকিট সংগ্রহ করার জন্য। টিকিট সংগ্রহ করে আমরা ভিতরের দিকে যাব। দেখি, আর ঢুকতে কিন্তু এখানে দোকান আছে, অনেকগুলো দোকান আছে। এই দোকানগুলোতে আসতে আপনাদের টিকিট লাগবে না, টিকিট ছাড়াই পর্যন্ত আসা যাবে। আর টিকিটের কাউন্টার হচ্ছে এটা, প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা করে প্রতিজন। তাহলে তিনটা লইল, তিনটা। ও আচ্ছা, এখানে আরেকটা Road, এখানে আরো ওদিকে Road আছে। আর মেলার মেন গেটটা হচ্ছে যে এটা শিল্প বাণিজ্য মেলা।
এত আছে, এত এত
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
এটা
মেলার কয়দিন চলবে?
আমরা এখনো পুরো ক্লিয়ার জানি না।
আচ্ছা, আজকে কয়দিন হইতেছে চলতেছে যে?
এটা আজকে আজকে আঠারো তারিখ,
আজকে আঠারো তারিখ থেকে মেলা শুরু, একটু জানি।
মানে মানে উনিশ দিন, জানুয়ারি মাসে শুরু হয়েছে।
আজকে উনিশ দিন জানুয়ারি থেকে শুরু হয়েছে। হ্যাঁ চলবে, তারপর মেবি আরো দশ পনেরো দিন চলবে আরো, সবরাতের পর পর্যন্ত আরে।
ও আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা, মানে সবাইতে পর পর্যন্ত চলবে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা ভিতরে টিকিট লিখে নিয়ে।
এই কজন কজন
না।
আচ্ছা,
দুইজন করি, দুইজন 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 দুইজন। আপনারা এখানে যান, গেট পাশে নাকি এখানে যান, এখানে যান।
টিকিট কই? এখানে টিকিট দিতে হয়। টিকিট হচ্ছে বিশ টাকা।
তো
আমি আছি, আমার পিছনে একজন আছে।
একজনই
এটা টিকিটের এটা নাই, এটা ফালাইলে পরে ডাকবো, এরকম কিছু নাই, লটারি। আচ্ছা,
আছে।
ভিতরে ঢুকলাম। আসলে দেখাচ্ছি আসলে বাণিজ্য মেলাটা কেমন, নোয়াখালী যে বাণিজ্য মেলাটা হচ্ছে। আহ দেখি আসলে স্টল, দোকান,
أشهد أن لا إله إلا الله.
আচার,
أشهد أن لا إله إلا الله.
মেলা অফিস এটা। আসলে একটু করে ঘুরি।
أشهد أن محمدا رسول الله.
এটা হচ্ছে জাফরিন তন্দুরি চা। আর এটাতে ইয়া করে মানে মোটামুটি আগে মেলাটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই, মেলাটাতে কি কি স্টল আছে, কি কি দোকান আছে বা কতটুকু Area জুড়ে হচ্ছে, একটু করে দেখাই আগে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর খাওয়ার দোকানগুলো হচ্ছে এদিকে, এখানে শেষ। এটা কি? জাদুর ফান্ড, রহস্য নবাগত নায়িকা সুইটি, তার সাথে নবাগত নায়ক হৃদয় খান। আচ্ছা, শো কতক্ষণ থেকে শুরু হয় এটা?
একটু পরে, একটু পরে, একটু পরে।
একটু
টিকিট কত করে?
একশো টাকা।
জি একশো টাকা।
এখানে কি কি দেখা যায়?
আমাদের জাদু আছে।
এখানে জাদু, জাদু, এখানে এদিকে আসেন। এখানে জাদু আছে এবং এখানে আপনার ভূতের বাড়ি জাদুঘর, এখানে জাদু আছে, ভূত আছে এবং আজকের আকর্ষণ হলো আপনার চলচ্চিত্র কাঁপানো নাম্বার ওয়ান কমেডিয়ান কৌতুক অভিনেতা হারুন কিসিঞ্জার।
হ্যাঁ, কতক্ষণ থেকে আসবে, কয়টা বাজে আসবে?
উনি ইন টোটাল আমাদের মাঝে এসে পৌঁছেছে। ইন টোটাল উনি খাবার খাইতে আছে, দশ মিনিটের ভিতরে আমাদের প্যান্ডেলে আসবে।
আপনাদের শোগুলো কতক্ষণ পর্যন্ত?
আমাদের সর্বোচ্চ বিশ মিনিট।
বিশ মিনিট পরে আবার শুরু হবে।
হ্যাঁ, আবার শুরু হয় একটা।
আর এখন টিকিট কতক্ষণ থেকে শুরু হবে বিক্রি?
এখন টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। আমাদের প্রথম শো শুরু হবে অল্প কিছুক্ষণ পরে, নামাজ হয়েছে, আজান হয়েছে, আজানের নামাজের পরে আমাদের শো আরম্ভ হবে।
হয়ে গেছে। মানে সাধারণত আসরের পর থেকে আপনাদের শোগুলো শুরু হবে।
হ্যাঁ, আমাদের তিনটা থেকে শুরু হয়, তিনটা থেকে রাত আটটা নটা, হ্যাঁ এরকম দশটা পর্যন্ত চলে।
আর রাত রাত কয়টা পর্যন্ত চলে? আটটা নটা দশটা পর্যন্ত।
মানে মানুষ লোকের উপর ডিপেন্ড করে আমরা শো চালাই আর কি।
আজকে পুরো দিন হারুন কিসিঞ্জার থাকবে, কালকেও আছে, মানে প্রত্যেকটা শোতে ওনাকে দেখা যাবে।
আজকেও আছে, এমনকি কালকেও হারুন কিসিঞ্জার আছে। হ্যাঁ, প্রতিটা শোতে ওনাকে দেখা যাবে, ওনাকে দেখতে পারবো।
কৌতুক করবেন এমনি শুধু শো আপ? মানে
এখানে কৌতুক করবে আপনাদেরকে, নাচবে, যে চলে আসছে।
আচ্ছা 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 আমাদের আজকে শোতে আমাদের হারুন কিসিঞ্জার আছে, কৌতুক অভিনেতা। আমি দেখি ওনারা আজকে এখানে ভূতের বাড়ির শোতে থাকবে। উনি হচ্ছে নায়ক আর হচ্ছে হারুন কিসিঞ্জার। হারুন কিসিঞ্জার ঢুকছে এখানে ভূতের বাড়ি জাদুঘরে। উনি আজকে এবং কালকে পারফর্ম করবেন। আর টিকিট হচ্ছে একশো টাকা করে, জাদুও দেখানো হবে। যাক, আমরা এখন ওইদিকে যাই দেখি। হ্যাঁ, ওইদিকে আমি দেখি আসলে।
হুম, সরি আন্টি, স্টল ত্রিশ টাকা, বিশ টাকা, আচ্ছা এটাও আছে। আর না আমি দেখাই আসলে বেশিরভাগে মহিলাদের সামগ্রী বিক্রি হচ্ছে, আর ঘর সাজানোর কিছু বা বেশিরভাগই মহিলাদের যেটা দেখতেছি। আর বাচ্চাদের খেলনা আছে কিছু, আর বিনোদনের ব্যবস্থা আছে। কিন্তু হারুন কি চিন্তা রাখছে তোরা দশ তো
না।
ভূতের বাড়ি, ভূতের বাড়িতে হারুন কি চিন্তা রাখছে। কোকারির সামগ্রী, কোকারিস, হ্যাঁ তোরা হোটেল তো আসা, ও সরি, হ্যাঁ হুম কোন বাচ্চাদের খেলনার দোকান।
এই এনে হিজে পাশে
হুম,
দেড়শো দেড়শো
দেড়শো টাকা।
একশো টাকা, একশো টাকা।
হুম, দেখাচ্ছি, এটা পর্যন্ত শেষ। যাক, বাচ্চাদের পাশাপাশি বুড়াদেরও খেলার আয়োজন আছে, মানে এখানে খেলতে পারবে বা এনজয় করতে পারবে। এটা সম্পূর্ণ বুড়াদের জন্য, বাচ্চাদের না, এটাও বুড়াদের।
মোটামুটি মেলাটা সম্পর্কে ধারণা দিলাম, আমি যতটুকু ছিল মেলা এরিয়াটা আমি মোটামুটি দেখানোর চেষ্টা করছি বা ঘুরে ক্যাপচার করার চেষ্টা করছি। আর আমি দেখাচ্ছি, হ্যাঁ এটাই শেষ মেলা। আর এখানে জিজ্ঞেস করে টিকিট কত? ভাই আপনি কি নৌকার এটা নি? ও নৌকার এটা কি একই? কত করে টিকিট, কত করে বেচেন? এটা তো পঞ্চাশ, এটা পঞ্চাশ না? আচ্ছা কতক্ষণ পর্যন্ত, মানে নৌকা কতক্ষণ রাইড করবে? মানে দশ রাউন্ড। আর আর ওইটা দশ রাউন্ড, মানে তিন চার মিনিটে একটা শো শেষ। আচ্ছা ঠিক আছে, আপনারা কয়টা পর্যন্ত থাকেন রাতের? রাত দশটা পরে মেলা কি বন্ধ হয়ে যায় নাকি? রাত দশটা পর্যন্ত মেলা চলে, তারপর বন্ধ হয়ে যায়। আমি দেখাচ্ছি। আচ্ছা এগুলাতে আমরা পরে উঠবো, আগে দেখি খাওয়া দাওয়ার কোনো দোকান আছে কিনা। আর মেলাটা সম্পর্কে পুরো ধারণা দিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি মোটামুটি পুরো মেলাটা ঘুরে দেখার চেষ্টা করছি। আমি আরেকটু দেখাচ্ছি, আসলে অনেক লোক সমাগম, অনেক লোক সমাগম। আহ খাওয়ার দোকানও আছে, মোটামুটি সবকিছু দোকান আছে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।